আমার কাছে একটা ইকো টেলিভিশন আসছে, যেটার সমস্যাটা হচ্ছে প্যানেল সমস্যা। আপনাদের আগে অন করে দেখাই। দেখুন টেলিভিশনটা অন হচ্ছে, আর একদম নিচ থেকে প্যানেলের একদম ক্লোজ, অর্থাৎ একদম নিচ থেকে এখানে হচ্ছে একটা লাইন আসছে। আমার ক্যামেরার ফোকাস, অর্থাৎ যে ভিডিও করতেছি সেই ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। দেখুন আপনারা যদি একটু লক্ষ্য করেন, পুরো স্ক্রিনটা জুড়ে যেমনটা আছে, স্ক্রিনটা জুড়ে হচ্ছে আপনার মানে চারি সাইডে বর্ডার সাইডে আপনার ব্ল্যাক রয়েছে, আর ভিতরে অনেকটা হচ্ছে ব্লু, আর হচ্ছে এই যে একদম সর্বোচ্চ নিচে অর্থাৎ আন্ডারে নিচে ডাউন সাইডে এইখানে থেকে একটা লাইন চলে আসছে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ প্যানেলের এ মাথা থেকে এ মাথা অবধি। তো দেখবো এটা প্যানেল আমরা এটা ঠিক করতে পারি কিনা। আর এটা হচ্ছে কয় ইঞ্চি এটা দেখতে হবে, এটা অবশ্য চব্বিশ ইঞ্চি না দেখে যেটা মনে হচ্ছে। এটা কত ইঞ্চি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিশ ইঞ্চি, আর এটা হচ্ছে বিশ ইঞ্চি ইকো। আর এটা আমরা প্যানেলটা ওপেন করে নিই, দেখি যে এটা সমস্যাটা কি আছে। এবার আমরা প্যানেলটা দেখুন ওপেন করে নিয়েছি। এবার যেটা করব, এই প্যানেলটার কিছু ভোল্টেজ একটু চেক করব, সাথে সাথে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এটা যে কি কাজ করব আমি। আপনাদের তার আগে স্কেলার পিসিবিটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে স্কেলার পিসিবি, আর এটা মডেল নাম্বারটা দেখুন, এই যে হচ্ছে মডেল নাম্বার এইখানে দেওয়া আছে। প্রয়োজন হচ্ছে আমি এইখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে হচ্ছে মডেল নাম্বার ইনোলাক্সের প্যানেল। আর এটা হচ্ছে, এটা যেটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখানো চাচ্ছি, এটা হচ্ছে আপনার ফাইভ ভোল্টের প্যানেল। এটা হচ্ছে অ্যাটলিস্ট বারো ভোল্টের প্যানেল, এটা ফাইভ ভোল্টের প্যানেল। এটা যে সমস্যাটা সেটা তো আপনাদের দেখালাম। আমি আগে ভোল্টেজগুলো চেক করি, কারণ ভোল্টেজ হচ্ছে মেইন। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে আসলে আমি এই প্যানেলটা রেডি করতে পারি কিনা। রেডি হলেও আপনাদেরকে আমি দেখাবো, আর না হলেও এটা আমি দেখাবো, কারণ সব কাজ যে আমার হাতে উঠতে হবে সেটা কিন্তু না। আমি ফার্স্টে যে সাপ্লাইটা চেক করব এটা হচ্ছে ভিসিসি সাপ্লাইটা আমার দেখতে হবে। আসলে ভিসিসি সাপ্লাইটা কোথায় আছে? এই যে ভিসিসি সাপ্লাই আছে আমার ফাইভ ভোল্ট, অর্থাৎ ফোর দেখাচ্ছে। এইখানটাতে দেখাই, দেখুন এখানে ফাইভ ভোল্ট আছে ভিসিসি সাপ্লাই। আমি দুইশোতে দিয়ে রাখতেছি। এখানে three point three volt present.
এখানে মাইনাস বিজিএল এটাও প্রেজেন্ট আছে। মেন হচ্ছে আমার অড ইভেন্টটা হচ্ছে কিনা, এই প্যানেলে কিন্তু অড ইভেন্ট থাকে, ওইটা অ্যাটলিস্ট আমি একটু চেক করব। আপনারা মিটারের দিকে দেখুন, আর এখানে আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমি কোথায় মেজারটা করতেছি। এইখানটাতে আসলে কতটা ভালো দেখাবে জানি না। এখানে হচ্ছে ছাব্বিশ ভোল্ট এখানে প্রেজেন্ট আছে। দেখুন একবার ওয়ান টাইম ভিজিএল হবে, ওয়ান টাইম ভিজিএস হবে। এখানে একবার হচ্ছে আমার ছাব্বিশ ভোল্ট, একবার হচ্ছে মাইনাস নাইন ভোল্ট, এরকমই আসবে, ফ্ল্যাকচুয়েট করতে হবে। আর এটা হচ্ছে দুটো সাইডে চলে যাবে এই একই লাইন, অর্থাৎ এই যে অড ইভেনের যে লাইন আছে এই লাইনটা প্যানেলের এই যে দেখুন এই মাথায় এইদিকে এইখানটাতেও কিন্তু এই অড ইভেনের অ্যাটলিস্ট এই যে সংযোগটা কিন্তু অড ইভেনের এটা কিন্তু এদিকে চলে আসবে। আমি একটু চেক করি, একটু দেখার চেষ্টা করতেছি। দেখুন এই যে দেখুন এখানে কিন্তু অড ইভেন হচ্ছে প্যানেলের এই সাইডটাতে, দেখছেন আমি কোথায় রেখেছি, দেখুন এইখানটাতে। তো অ্যাটলিস্ট দেখুন আমার যে কাজটা করতে হবে, আমার অবশ্য আমি অ্যাটলিস্ট এখান থেকে ফার্স্টে বিজিএইচ আর বিজিএলটা একটু রিমুভ করে দেখবো আসলে সমস্যাটা এখান থেকে আসে কি না। তো এটা দু সাইডে যে কোনো এক সাইডে আসতে পারে, তো চেষ্টা তো করতে পারি। আগে আগে স্টেপ বাই স্টেপ এগোতে হবে, তারপর হচ্ছে রেজাল্ট। আমি বলতে পারবো না যে আমি এই কাজটা করলে আমার প্যানেলটা রেডি হয়ে যাবে, কারণ আমার সব ধরনের কাজ কিন্তু জানা নেই, কিন্তু সূত্রটা অবশ্যই জানা আছে যে কিভাবে কাজটা করতে হবে অ্যাটলিস্ট। তো আপনারা যখন কাজ করবেন স্টেপ বাই স্টেপ করবেন, মাথা ঘাবড়াবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। আমি জাস্ট অড অড ইভেনের সংযোগটা একটু দেখব, যেহেতু আমার হাতে টুইজার আছে আমি এটা দিয়ে দেখব। আমি ভিডিওটা একটু স্টপ করতেছি, কারণ না হলে ভিডিওটা দেখা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের ঝামেলা মনে হবে। তো আমার মনে হচ্ছে সেই জন্য আমি ভিডিওটা একটু স্টপ করে নিই। ও এই প্যানেলটা আমি ফার্স্টে আমার লেফট সাইডে, অর্থাৎ এইভাবে যদি আমি প্যানেলটা রাখি সেক্ষেত্রে এটা আমার লেফট সাইডে হচ্ছে। এখন ফার্স্টে আমি এই সাইডে, আপনারা দেখুন আগে প্যানেলটা হচ্ছে এই যে ফার্স্টে আমি এই সাইডে কেটেছি, এই সাইডে দেখুন এই যে অড ইভেনের লাইনটা পুরোপুরি রিমুভ করে দিয়েছি। আসলে ওভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে কিন্তু আমি অড ইভেনের লাইনটা, আর অড ইভেনের লাইনটা আপনারা কীভাবে বুঝবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতে অবশ্যই দেখিয়েছি। তো এই প্যানেলের উপর এর আগে আমি অনেক ভিডিও দেখেছি, অত ডিটেলসে কোনো কিছু বলে নাই, জাস্ট এখানে বলছে কেউ উনপঞ্চাশ নম্বরের রেজিস্ট্যান্স বা এখান থেকে অড ইভেন কাটবেন, কি করবেন, অত ডিটেলসে বলে নাই। তো আমার যতটুকু মানে আমি যতটুকু জানি অতটুকু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো এই সাইডে আমি কেটেছি, আমার রেজাল্ট খারাপ আসছে, অর্থাৎ ভালো আসে নাই। আমি এই সাইডে কাটা অবস্থায় রেখেছি। এরপর ওই সেম ট্র্যাক দুটো আমার এই সাইডে চলে আসছে, এখান থেকেও আমি এখানে রিমুভ করে দিয়েছি। এবার রিমুভ করার পরে আমার এখানে যে রেজাল্টটা আসছে, আপনারা স্ক্রিনটা দেখুন, তারপরে বাদ বাকি কাজ দেখাচ্ছি। স্ক্রিনটা হচ্ছে এরকম আসছে, অর্থাৎ প্রপারলি ঠিক আছে কিনা এটা আপনারা দেখুন, একটু দেখুন। হুম এই যে দেখুন, এটা স্ক্রিনটা এখন এরকম আসছে, অর্থাৎ স্ক্রিনটা কিন্তু ঠিক আছে। এবার আপনারা হয়তো অনেকেই বুঝে ফেলছেন এবার কি করতে হবে। অ্যাটলিস্ট যেহেতু আমি সমস্যা ওই সাইডে পাইছি, আর যেহেতু আমার দুটোর লাইন দুটো সাইডে আমার অড ইভেন ছাড়া মানে উঠানো আছে, সেক্ষেত্রে আমার এখন কি করতে হবে আপনারা হয়তো যারা কাজ বোঝেন তারা হয়তো বুঝতে পারছেন যে এখন আমি কি করব। তো যারা কাজটা বুঝতে পারছেন এই অবধি তারা হয়তো ভিডিওটা এখন স্কিপ করে চলে যাবে না। যারা ভাবতেছেন না এই এই যে যে সমস্যাটা আসছে এখন প্যানেলটা ঠিক হয়ে যাওয়ার পরে এইটা সমাধানটা শেষ পর্যন্ত দেখবো, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো এই ধরনের প্যানেল এর আগে আমার কাছে আরও একটা আসছিল, কিন্তু আমি সেটা আসলে ওইভাবে মাথাটা মানে ওইভাবে আমি সময় দিতে পারি নাই। তো আগের আগের যে প্যানেলটা আসছিল ওই মডেলে, তো ওই প্যানেলটা আমি রেডি করতে পারি নাই, হয়তো বা আমার দ্বারা হতো আর যদি আমার টাইম দিত। তো এই প্যানেলটা একটু টাইম পাইছিলাম, তো এই প্যানেলটা আমার এখন কাজ করতে বেশি সময় লাগেনি, অ্যাটলিস্ট এই পর্যন্ত রেডি করতে। তো আমার মনে হচ্ছে ওই প্যানেলটা যদি নেক্সট টাইম আবার আসতো আমি ওইটা করে দিতে পারতাম। তো আমার হয়তো বা এটা সেদিন হয়তো সময়ের অভাব ছিল বা কাজে হয়তো ব্যস্ত ছিলাম, এরকম কিছু থাকার কারণে আমি ওই প্যানেলটা রেডি করতে পারি না। তো আমার মনে হলো যে আগে যে সমস্যাটা এই একই রকম একটা সমস্যার জন্য আমার কাছে আসছিল এই একই প্যানেল, তো আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছিলাম। তো আমি কাজ জানার সত্ত্বেও ভিডিও দেখি, কারণ অনেক সময় আমার নিজেরও প্রয়োজন পড়ে কোথায় কোন প্যানেলে কত ভোল্টেজ থাকে, ওইটা অ্যাটলিস্ট আমি জানি যে কোথায় কত ভোল্টেজ থাকে, সূত্রও আমার কম বেশি জানা আছে, কিন্তু আমার তো এক্স্যাক্টলি এক এক ধরনের প্যানেলের ভোল্টেজের হেরফের বা মিনি ভোল্টেজ বা সিগন্যাল ভোল্টেজের কিন্তু সমস্যা থেকে থাকে, যেটা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি না, সেক্ষেত্রে ভিডিও দেখা প্রয়োজন পড়ে। তো আমি এই প্যানেলের যে মডেল নাম্বারটা আপনারা দেখছেন, এই প্যানেলের যে এটা আছে এটার উপর ভিডিও কমই আছে, আর এই প্যানেলগুলো এখন নেই বললেই চলে, এগুলো অনেক আগের টেলিভিশন। আর এটা কিন্তু চব্বিশ ইঞ্চি না, ফুললি উনিশ পয়েন্ট ফাইভ, প্রায় বিশ ইঞ্চি। যাই হোক, এই প্যানেলটা মডেল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে আমি দিয়ে রাখবো। যদি কেউ মডেল নাম্বার দিয়ে সার্চ করে আর এই ধরনের সমস্যা হয়ে থাকে, সার্চ করে যদি এই সমস্যা থাকে থাকে তো অবশ্যই এভাবে কাজ করবেন, আশা করি আপনারা রেডি করতে পারবেন। এবার আমার সমস্যা হচ্ছে যেটা স্ক্রিনটা জাম করছে, এবার এই জামটা আমাকে সারাইতে হবে। তো জামটা সারানোর জন্য যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা তো দেখবেন, আর যারা জানেন তারা তাদের দেখার দরকার নেই। যে আমি এখন যে কাজটা করবো এটা অনেকেই হয়তো বুঝতে পারছেন, তো আমি এটাকে করি, দেখি কি হয়।
আমি প্যানেলে যে কাজটা করেছি এক লিস্টে আপনারা দেখুন, এখানে যে আমি ট্র্যাক দুটো কেটে দিয়েছিলাম, এখানে অডিবের লাইনটা আমি সরাসরি বন ভোল্টেজ আর ভিজিএল ভোল্টেজে আমি কানেকশন করে দিয়েছি, অর্থাৎ বন ভোল্টেজ আর অফ ভোল্টেজে কানেকশন করে দিয়েছি। এরপর আমি স্ক্রিনটা দেখব যে স্ক্রিনটার অবস্থা কি, যাতে দাপাদাপিটা আছে কেমন। দেখছেন দাপাদাপিটা এখন নেই। এই যে দেখুন স্ক্রিনটা দেখুন, এবার কিন্তু ঠিক আছে।